সম্প্রতি রাজধানীর উত্তরার একটি শুটিং হাউসে শুরু হয়েছে ছোট পর্দার তরুণ নির্মাতা আবদুল্লাহ আল হারুনের নতুন নাটকের দৃশ্য ধারণ। নাটকের নাম ভালোবাসার প্রত্যাবর্তন। নাটকটি একটি রোমান্টিক ঘরানার, যেখানে বাস্তব জীবনকেই তুলে ধরার চেষ্টা করেছেন নির্মাতা। ভালোবাসা মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ তাই পর্দায় দেখতে পাবেন দর্শকরা। এই নাটকের মধ্য দিয়ে প্রথমবারের মতো ছোট পর্দায় অভিষেক হলো অভিনেত্রী ও মডেল আয়েশা তাবাসসুমের। তবে অভিনয় এবারই প্রথম নন এই অভিনেত্রী। এর আগেই তিনি অপারেশন জ্যাকপট সিনেমাতে কাজ করেছেন, যা এখন মুক্তির অপেক্ষায়। পাশাপাশি তার ক্যারিয়ারে আছে বেশ কিছু টিভিসি ও ওভিসির কাজ।
এখন কিন্তু আমরা অনেক ধরনের কন্টেন্ট দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছি। অনেক সময় আমাদের মন চায় যে আমরা সেই আবার আগের ঘরানার গল্পগুলোতে ফিরে যেতে। তো এটা সেরকমই একটা প্রেমের গল্প বা একটা ভালোবাসার একটা প্রত্যাবর্তন। সো আপনারা অবশ্যই দেখবেন এবং নতুন হিসেবে আমার কাজ আমি আশা করব যে আপনারা কাজের ভুল ত্রুটি হলে সুন্দরভাবে সম্মান দিয়ে কমেন্টস করবেন।
নাটকে আয়েশার বিপরীতে আছেন অভিনেতা পার্থ শেখ। নাটকের নতুন অভিনেত্রীর সঙ্গে কাজের অভিজ্ঞতা বেশ ভালো বলে জানান এই অভিনেতা।
খুবই ভালো, আমার মনে হয় সে একজন ভালো অভিনেত্রী হবে যদি তার কাজের প্রতি সে অনেস্ট থাকে। অ্যান্ড নতুন যারা আসবে তারা আমার মনে হয় যে তারা শিখে আসছে অ্যান্ড ভালো করবে, আমি আশাবাদী। বেসিক্যালি পুরো ক্যারেক্টারটাই হচ্ছে আর কি, it has multiple layers আর কি। সো এক এক ক্যারেক্টারের সাথে যেরকম সম্পর্ক, তো এক একজনের সাথে এক একটা লেয়ার। সো বেসিক্যালি খুবই ইন্টারেস্টিং, যেমন যে সে যে মেয়েটাকে পছন্দ করে তার সামনে একরকম, বা অফিসে একরকম, বা তার একটা ভাই আছে বা ফ্যামিলি, তার ফ্যামিলি মেম্বার্সের সাথে সে একরকম। সো ওভারঅল ইন্টারেস্টিং খুবই।
ভালোবাসার প্রত্যাবর্তন নাটকটির গল্প দর্শকদের ভালো লাগবে বলে আশাবাদী নির্মাতা আবদুল্লাহ আল হারুন।
এটা হচ্ছে দুজন কর্পোরেট মানুষের জীবনের গল্প, যারা হচ্ছে একসাথে জব করে, যেখানে রিফাত সুমাকে খুব পছন্দ করে বাট বলতে পারে না নার্ভাসনেসের কারণে। তো সুমা তখন করে কি, যেটা যে তার ভালোবাসাটাকে তার দিকে নিয়ে আসার জন্য সে একটা টুইস্ট নিয়ে আসে তার লাইফে। এই গল্পটা সে দেখলে পুরোটাই বুঝতে হবে এবং মানুষ তার নিজেদের জীবনকেই পাবে, মানে আমাদের প্রত্যেক জীবনে তো কখনো কখনো প্রেম ভালোবাসা আসে, তো সেই পূর্ণতা অপূর্ণতার গল্পটাই আসলে ভালোবাসার প্রত্যাবর্তন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
নাটকটিতে আরও অভিনয় করেছেন শরীফুল ইসলাম। শীঘ্রই দেশের একটি বেসরকারি চ্যানেলে প্রচার হবে নাটকটি।